সাইকেল চালাবা? হুম, ঘুরে নাও, ঘোরাও ঘোরাও, এদিকে ঘোরাও। ঘোরাইতে পারো না?
হ্যাঁ
ঘোরাও, আস্তে আস্তে ঘোরাও, আস্তে আস্তে ঘোরাও।
হ্যাঁ
চালাও, সামনে আসো, চালাও চালাও।
হ্যাঁ
এই সামনে আনে না, সামনে না, চালাইয়া।
হ্যাঁ
পচামে। পচা মেয়ে। সামনে চালাও, সামনে এই করো।
হ্যাঁ
ওই যে বেড়াল, সিদরাতুলের বেড়াল।
হ্যাঁ
এই কিটি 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 কি করে? হুম, কিটি কিটি। হুম
দেখি।
এই যে এদিকে,
হ্যাঁ
এইদিকে কিটি কিটি। হ্যাঁ, তুই খাবি? খিদে লাগছে? দেখছো? তুমি আসো, এদিকে আসো, এদিকে আসো, চলে আসো।
হ্যাঁ
এই সিদরাতুল। হুম
মা, আমাকে টিভিটা দাও। হ্যাঁ, আমাকে টিভিটা দাও।
হুম
হ্যাঁ,
হুম, ঘুমাইছিলা?
আমি টিভি দেখেছি।
উল্টা পাল্টা না? সিদরাতুল পচা, ওই সিদরাতুলের বেড়াল। Kitty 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 kitty.
কি হয়েছে? চেন ফালে দিছ? হ্যাঁ, চেন পড়ে গেছে, চেন পড়ে গেছে নাকি?
হ্যাঁ,
সিদরাতুল কোথায়? কই তুমি? তো সাইকেল চালায় তো সামনের দিকে আসা লাগে, তুমি ওই জায়গায় কেন? এদিকে আসো। আগায় না, আগাও। ওই যে মেহেরি মা আসছে, মেহেরি মা। হ্যাঁ, দুই বোন এখন সাইকেল চালাও।
আচ্ছা।
হুম।